This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রচারের জন্য কত কি না করতে হয়। দলীয় পতাকা নিয়ে এবার হাসপাতালের আউটডোরে খোদ তৃণমূল প্রার্থী। নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগে কমিশনে বিজেপি। বাঁকুড়া মেডিকেল কলেজের ঘটনা, প্রচারে তৃণমূল প্রার্থী arup chakraborty. হাসপাতালের আউটডোরে তৃণমূল প্রার্থীর প্রচারে তুমুল বিতর্ক। আরো বিস্তারিত জানবো সহকর্মী হীরকের কাছ থেকে। হীরক, মানে ভোটের প্রচারের জন্য প্রার্থীরা কতদূর পর্যন্ত যেতে পারেন, এটা বোধহয় তার একটা উদাহরণ হয়ে রইল।
একেবারে একেবারে দেখো, গতকাল arup chakraborty বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী, এই arup chakraborty যখন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ লাগোয়া এলাকায় প্রচারে যান, সেই সময়ে arup chakraborty দলীয় কর্মী সমর্থকদের নিয়ে এবং সঙ্গে দলীয় পতাকা নিয়ে তিনি আউটডোরে প্রবেশ করেছেন। অন্তত বিজেপির তরফ থেকে তেমনটাই অভিযোগ করা হচ্ছে। বিজেপির তরফ থেকে ইতিমধ্যেই নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করা হয়েছে। নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করে বিজেপির যেটা দাবি, যে যেহেতু হাসপাতালে সেটা চিকিৎসা সংক্রান্ত বিষয়, চিকিৎসার ব্যবস্থা থাকে এবং চিকিৎসা যেহেতু একটা জরুরি পরিষেবা, সেই সরকারি জায়গায় এভাবে দলীয় পতাকা নিয়ে এবং দলীয় কর্মী সমর্থকদের নিয়ে যাওয়ার অর্থই হলো চিকিৎসা পরিষেবা ব্যাহত হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই নির্বাচনী বিধি লঙ্ঘন করেছেন arup chakraborty, এই অভিযোগ বিজেপির তরফ থেকে করা হয়েছে। যদিও arup chakraborty তিনি যেটা দাবি করেছেন, তিনি কোনো দলীয় পতাকা নিয়ে ওই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে আউটডোরে প্রবেশ করেননি, বরং সুভাষ সরকারি গত নয়ই এপ্রিল তিনি এই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে একেবারে ভেতরে প্রবেশ করেছিলেন এবং সেখানেও তিনি জনসংযোগ সেরেছেন। অর্থাৎ অভিযোগ পাল্টা অভিযোগে এই মুহূর্তে বাঁকুড়ার রাজনৈতিক।
বুঝতে পেরেছি হীরক, তোমাকে অনেক ধন্যবাদ। এই নিয়ে বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার তিনি কি বলেছেন আপনাকে শোনাবো, এবং তারপর arup chakraborty তিনি কি সাফাই দিয়েছেন ইয়ে সপক্ষে শোনাবো।
আজকে সকাল সকালই দেখা যাচ্ছে তৃণমূলের প্রার্থী দলীয় পতাকা হাতে নিয়ে হাসপাতালে, bankura medical college হাসপাতালে প্রবেশ করেছে জনসংযোগ করতে নাকি। অথচ বাবুদের হাসপাতাল চত্বরে কখনো দেখা যায় না, তাদেরকে কেবলমাত্র দেখা যায় যখন সিবিআই ইডির তাড়া খায়, যখন সিবিআই ইডি হেফাজতে নেয়, তখন গিয়ে তারা হাসপাতালে ভর্তি হন। বাঁকুড়া মেডিকেল কলেজে দেড়শো কোটি টাকা ব্যয় বিল্ডিং এবং যন্ত্রপাতি, সমস্ত সুপার স্পেশালিটি ব্লক যে তৈরি হয়েছে, সেখানে ডাক্তার নার্স কোনো কিছু নিয়োগ হলো না, সব অব্যবস্থায় পড়ে রইল। মানুষকে এখনো হার্টের অপারেশন, ব্রেনের অপারেশন করতে সেই কলকাতায় দৌড়তে হয়। স্বাস্থ্য ব্যবস্থা তো সম্পূর্ণ ভেঙে পড়েছে। আর এই দলীয় পতাকা নিয়ে হাসপাতালে যাওয়ার জন্য ইতিমধ্যে আমরা ইলেকশন কমিশনে অভিযোগ।
ও নিজে ভায়োলেট করেছে, নিজে হাসপাতালের ভেতরে গেছে, নিজে ভেতরে গিয়ে মানুষকে ভুল বুঝিয়েছে, ও ভায়োলেট করেছে কমিশনারের রুল। আমি গেছিলাম, একটা জলছত্র হচ্ছিল সেখানে উৎসাহ দিতে, একটা চা চক্র করতে, হাসপাতালের ভেতরে আমি যাই। মিথ্যে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে।